আমি এখন আর ঢাকা থাকি না, আমি কক্সবাজার থাকি এবং এখানে এসে যে সমস্যাটাই পড়েছি, আমি আমাকে হেল্প করার জন্য যাকে নিয়ে আসি 2-4 মাস থেকে চলে যায়। সো আমি পরে চিন্তা করলাম নতুন কাউকে রিক্রুট না করে আমার টাকা এবং সময় কিছু ডিভাইসে ইনভেস্ট করি। সেই সুবাদে আমি পকেট 3টা নিলাম এবং এরপরে আমার কাছে insta360 X4 এই ক্যামেরাটা আসলো। তো এইটা হলো সলো ক্রিয়েটর যারা রয়েছে তাদের জন্য খুবই হেল্পফুল একটা ডিভাইস হতে পারে। স্পেশালি আপনি যদি বিহাইন্ড the scene shoot করতে চান, সাপোজ আমি একটা review করছি, আমার যে পার্সপেক্টিভ সেটা যদি শ্যুট করতে চাই, এটা কিন্তু দারুণ একটা ডিভাইস হতে পারে। সেই চিন্তা করে এটা আমার কাছে আনলাম, এটা review পারপাসে পাঠিয়েছে এবং আমার এটা বেশ ভালো লেগেছে, হয়তো আমি ডিভাইসটা রেখেই দিব। তো আজকের ভিডিওতে গত 2 মাস আমার কাছে থাকার পরে এটার যে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে এই ক্যামেরাটা পাঠিয়েছিল Camera World Jamuna Future Park, আপনারা তাদের কাছে এই ক্যামেরাটা কিনতে পারবেন এবং এইটার কারেন্ট প্রাইস আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে রাখবো। যদি এটা কিনতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো ধরনের camera, lens, lighting, gimbal, drone ইত্যাদি কিন্তু আপনারা তাদের শপে পেয়ে যাবেন। চাইলে তাদের শপ থেকে ঘুরে আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারেন, অথবা আপনি যদি অনলাইনে নিতে চান তাদের কাছে অর্ডার করে কিন্তু যে কোনো জায়গায় বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো তাদের যে ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো চলুন insta360 X4 এই ক্যামেরা নিয়ে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করা যাক। এরকম একটা বেশ হাই কোয়ালিটির বক্সে insta360 X4 ক্যামেরাটা চলে আসে। বক্সটাকে খুললে আমরা insta360 X4 যে ক্যামেরা রয়েছে সেটাকে পাবো, এটার সাথে একটা পাউচ পাবো ক্যামেরাটাকে প্রোটেক্ট করার জন্য। এছাড়া একটা হার্ড কেস পাবো যেটা আপনারা ক্যামেরার সাথে কানেক্ট করতে পারবেন যখন রেকর্ড করছেন কিংবা আপনি যখন এটাকে হ্যান্ডেল করছেন, যাতে ক্যামেরায় কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ে। দুইটা আমরা লেন্স গার্ড পাবো, যেটা আগের ভার্সনে ছিল না, তারা এই ভার্সনে লেন্স গার্ডটাকে অ্যাড করে দিয়েছে। একটা Type-C to Type-C cable পাবো, এছাড়া লেন্স ক্লিনিং ক্লথ পাবো এবং কিছু ডকুমেন্টেশন পাবো। As like the previous X3 camera, insta360 X4 এই ক্যামেরার ডিজাইন কিন্তু বেশ রাগেড। ক্যামেরাটি আপনার চারিদিকের যে এনভায়রনমেন্ট রয়েছে সেটাকে রেকর্ড করতে পারে and you are getting all the awesome features from insta360 X3 with some major upgrade. insta360 X4 150 degree field of ভিউর লেন্স আমরা পাচ্ছি, অফকোর্স দুইটা লেন্স, যেহেতু এটা 360 একটা ক্যামেরা। এর সাথে সাথে এই লেন্সের পেছনে যে সেন্সর রয়েছে, দুইটা সেন্সরই কিন্তু হাফ ইঞ্চির একটা সেন্সর, যেটা সিমস সেন্সর, এবং এই ক্যামেরা দিয়ে আপনি 8K 360 video record করতে পারবেন। insta360 X3 নিয়ে আমার বিগেস্ট কমপ্লেন ছিল 360 ভিডিও রিফ্রেম করার পরে 1080p হয়ে যেত, তবে insta360 X4 এখন আমরা 4K 30 FPS পর্যন্ত কিন্তু রিফ্রেম ভিডিও করতে পারবো। এখানে একটা বিষয় ভেরি ক্লিয়ার করে বলা উচিত, এটা 8K video record করে, তবে সেটা কিন্তু 360 একটা ভিডিও। আমরা যখন এটাকে ব্যবহার করবো, অফকোর্স আমরা সোশ্যাল মিডিয়াতে 360 ভিডিও আপলোড করবো না, আমরা কিন্তু সেটাকে রিফ্রেম করে একটা হয়তো আপনি হরিজন্টাল ভিডিও যেটা 16:9 বা 9:16 যে ভিডিও সেগুলোকে আপনি আপলোড করবেন, হরিজন্টাল কিংবা ভার্টিক্যাল ভিডিও, রাইট? এই কারণে এই 360 ভিডিও যে গ্লোবটার ভিতরে থাকে সেটাকে রিফ্রেম করতে হয়। রিফ্রেম করার পরে এটার কিন্তু অ্যাকচুয়াল যে 8K সেই ভিডিওটা আমরা পাচ্ছি না, ইউজেবল 4K একটা ভিডিও পাবো যদি আপনি একদম ওয়াইড ফ্রেমের নেন। যদি আপনি খুব বেশি ক্রপ করে ফেলেন তখন কিন্তু রেজুলেশন আপনি লুজ করবেন। সো এটার যে 360 ভিডিও সেটাকে আপনার রিফ্রেম করতে হবে এবং সেই রিফ্রেমিংয়ের কাজটা আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন অথবা পিসি দিয়ে করতে পারবেন। আলাদা আলাদা কিন্তু সফটওয়্যার তাদের রয়েছে। আপনি যদি 5.7K-তে ভিডিও রেকর্ড করেন তখন 60 FPS video record করতে পারবেন। এটা কিন্তু 360 ভিডিও। রিফ্রেম করলে পরে 1080p 60 FPS এর একটা ভিডিও পাচ্ছেন। অ্যাগেন আপনি যদি 4K-তে ভিডিও রেকর্ড করেন তখন আরেকটু স্লো করতে পারবেন, 100 FPS এর মতন আপনি 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। 360 ভিডিও যেটা আপনি রিফ্রেম করলে পরে 1080p একটু কম আপনি পাবেন, হয়তো 720-এর মতন একটু রেজুলেশন আপনি সেখান থেকে পাবেন। সিঙ্গেল লেন্স মোডে যখন আপনি ভিডিও রেকর্ড করছেন ট্রেডিশনাল অ্যাকশন ক্যামেরার মতন, তখন কিন্তু আপনি এটাকে দিয়ে রেকর্ড করলে 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, which is good enough. আপনি যদি 4K 60 FPS video record করেন চাইলে কিন্তু অকেশনালি সেটাকে আপনি স্লো ডাউন করেও কিন্তু স্লো মোশন ভিডিওর একটা ভাইব নিতে পারবেন। এই ক্যামেরাটা কিনলে আপনাকে মেনে নিতে হবে যে আপনার রেকর্ডিংয়ের পরে আলাদা একটা স্টেপ যেটা হলো রিফ্রেমিং, সেটা করে ইউজেবল ভিডিও আপনার নিতে হবে। তবে এইটা কোনো সমস্যা না, because এটার যে মোবাইল অ্যাপ রয়েছে সেটা খুবই ইউজার ফ্রেন্ডলি। Insta360 যে মোবাইল অ্যাপ সেটা দিয়ে আপনি ভিডিওকে যখন রেকর্ড করছেন, রেকর্ড করার আগে ফ্রেমিং ঠিক আছে কিনা সেগুলো সেট করতে পারবেন, আপনি এক্সপোজার কন্ট্রোল করতে পারবেন, সেখান থেকে রেকর্ডিং অন করে নিতে পারবেন। খুবই ইউজার ফ্রেন্ডলি এবং যতবার আমি কানেক্ট করেছি কোনো ধরনের সমস্যা হয়নি। রেকর্ডিং শেষ হলে পরে সেখান থেকে ভিডিওগুলো প্লেব্যাক করে দেখে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি চাইলে কিন্তু সরাসরি রিফ্রেমিং করে আপনার মোবাইলে ডাউনলোড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। যারা বিহাইন্ড the scene shot করেন কিংবা বাইরে কোনো অ্যাক্টিভিটিতে গেলেন এবং সেখানে গিয়ে আলাদাভাবে আপনি টেনশন করতে চান না ক্যামেরায় কী রেকর্ড হচ্ছে, কোন অ্যাঙ্গেলে রেকর্ড হচ্ছে, তাদের জন্য এটা একটা আদর্শ ক্যামেরা হতে পারে। Once you set up this camera and forget about it, আপনাকে কিন্তু দারুণ ভিডিও রেকর্ড করে দেবে। আপনি এডিটের সময় রিফ্রেম করে কিন্তু আপনার মন মতন একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। এটার পিসি আপনি একটু কথা বলতে চাই, Insta360 Studio যে অ্যাপ রয়েছে সেটা আপনি ম্যাকের জন্য ডাউনলোড করতে পারবেন, উইন্ডোজের জন্য ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড ডাউনলোড হলে পরে আপনি কিন্তু এটাকে যদি কানেক্ট করেন অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো আপনি সেখানে দেখতে পারবেন, সেখান থেকে এডিট করতে পারবেন। অথবা যদি এটাকে আপনি সেভ করেন আপনার হার্ড ড্রাইভে কোনো জায়গায়, সেখানে জাস্ট ব্রাউজ করে নিলে কিন্তু আপনি 360 ভিডিওগুলোকে প্লেব্যাক করতে পারবেন। অ্যান্ড সেখানে আপনি অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। আপনি এটা যদি ফেক এনডি ফিল্টার ইফেক্ট যেটা মোশন ব্লার অ্যাড করতে চান সেটাকে করতে পারবেন। ডিপ ট্র্যাকিং যদি করতে চান নির্দিষ্ট একটা সাবজেক্ট সিলেক্ট করে দেবেন, সেটাকে অটোমেটিক্যালি ট্র্যাকিং করে দেবে। আপনি চাইলে কি ফ্রেম অ্যাড করে কিন্তু আপনার ইচ্ছা মতো ভিডিওটাকে রিফ্রেম করতে পারেন, বেশিরভাগ সময় যেটা আমি করি। এছাড়া আপনি এটার যে অ্যাসপেক্ট রেশিও রয়েছে সেটাকেও চেঞ্জ করতে পারবেন। হরাইজন্টাল চান, স্কোয়ার চান নাকি ভার্টিক্যাল ভিডিও চান, সেট করে দেবেন, সেভাবে কিন্তু আপনার ভিডিওটা রিফ্রেম করে দেবে। এটার যে স্টেবিলাইজেশন রয়েছে সেটাকেও আপনি ওই অ্যাপ থেকে কন্ট্রোল করতে পারবেন। ইভেন এটার যে সাউন্ড রয়েছে সেটাকেও কন্ট্রোল করতে পারবেন। সো এটার যে পিসি অ্যাপ রয়েছে সেটা দিয়ে যদি আপনি কাজ করেন বেটার একটা ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। এবং আমি দেখেছি আমার যে M1 Mac রয়েছে সেখানে কিন্তু এক্সপোর্ট টাইম খুবই কম। প্রিমিয়ার প্রো কিংবা রিজলভে এক্সপোর্ট করতে যেরকম টাইম লাগে অত টাইম লাগে না। আপনি যখন এটাকে রিফ্রেম করলেন এক্সপোর্ট দিলে খুবই দ্রুত কিন্তু এক্সপোর্ট হয়ে যায়। Insta360 X3-তে আমরা জেস্চার কন্ট্রোল পাচ্ছি, ভয়েস কন্ট্রোল সুবিধা থাকছে এবং সহজে রেকর্ডিং চালু করার জন্য কিন্তু কুইক ক্যাপচার নামে একটা অপশন থাকছে। কুইক ক্যাপচার এনেবল করলে আপনি জাস্ট এই বাটনটা প্রেস করলে অটোমেটিক্যালি ক্যামেরাটা টার্ন অন হবে, দেন রেকর্ডিং শুরু হবে, অ্যান্ড then again যদি প্রেস করেন অটোমেটিক্যালি রেকর্ডিংটা টার্ন অফ হবে এবং আপনার ক্যামেরাটাকেও টার্ন অফ করে দেবে। তবে টার্ন অফ হওয়ার আগে এখানে কিন্তু 5 সেকেন্ডের একটা টাইমার আসবে, 5 সেকেন্ড পরে এটা টার্ন অফ হয়। এর ভিতরে যদি আপনি কোনো বাটন প্রেস করেন কিংবা স্ক্রিনে ট্যাপ করেন তাহলে আর ক্যামেরাটা অফ হবে না। অনেক সময় দেখা যায় আমি এটাকে প্রেস করে অফ হওয়ার জন্য ওয়েট করতে হয় 5 সেকেন্ড, দেন যখন অফ হয় পাউচে রাখতে হয়। এই ডিলেটাকে যদি অ্যাডজাস্ট করা যেত তাহলে আরও বেটার হতো। তবে কুইক ক্যাপচার মোড এটা কিন্তু খুবই কনভিনিয়েন্ট, আমি সবসময় এটাকেই ব্যবহার করেছি রেকর্ড করার জন্য। আলাদাভাবে কিন্তু পাওয়ার অন করে আমার রেকর্ড দিতে হয় না, জাস্ট একটা বাটন দিয়ে আমি রেকর্ডিং শুরু করে দিতে পারি। অ্যাকশন ক্যামেরা কিংবা 360 ক্যামেরার লো লাইট পারফরমেন্স কিন্তু নর্মালি ভালো হয় না, এটাও তার ব্যতিক্রম না। তবে এইটার ক্ষেত্রে আমি যেটা দেখেছি X3-তে লো লাইট পারফরমেন্স যেটা ছিল তার চেয়ে একটু বেটার রেজাল্ট এখান থেকে পাচ্ছি। অফকোর্স আপনি যখন লো লাইটে এটাকে ব্যবহার করছেন তখন কিন্তু আপনি যদি 8K-তে ভিডিও রেকর্ড করেন বেটার পারফরমেন্স পাবেন না। আপনি যদি 5.7K-তে রেকর্ড করেন এবং লোয়েস্ট FPS record করেন যেটা হলো 24 FPS, তখন কিন্তু বেটার একটা রেজাল্ট দেখতে পাবেন। এবং সেখানে যদি অ্যাম্বিয়েন্ট লাইট থাকে কিছুটা একদম পিচ ব্ল্যাক না হয়ে, সেক্ষেত্রে কিন্তু খুবই ইউজেবল একটা ভিডিও আপনারা এখান থেকে রেকর্ড করতে পারবেন। সো যারা ব্লগিং করেন সন্ধ্যার সময় বা রাতের বেলা যখন শহরে রোমিং করছেন, সেক্ষেত্রে 360 ভিডিও রেকর্ড করতে চাইলে এটা থেকে কিন্তু আপনারা খুব ইউজেবল ভিডিও রেকর্ড করতে পারবেন। Insta360 X3-তেও আমি দেখেছি ফ্লো স্টেট স্টেবিলাইজেশন, দারুণ স্টেবল ভিডিও দেয়। Now it's can do even more, automatically আপনার ভিডিও ইন ক্যামেরা স্টেবিলাইজেশন করে ফেলবে। চাইলে Insta360 studio app থেকেও কিন্তু আপনি স্টেবিলাইজেশন অন বা অফ করে নিতে পারেন। এতে হরাইজন লক যে ফিচার সেটাও থাকছে। সো আপনি যদি ক্যামেরাটাকে অ্যাঙ্গেলও করেন, টিল্ট করেন, সেক্ষেত্রে আপনাকে প্রপারলি সোজা করেই রাখবে, আপনার যে ক্যামেরার লেভেল সেটাকে একদম পারফেক্ট রাখবে। এবং এটাতে হরাইজন লক করে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। ক্যামেরা আপনি যতই রোটেট করেন না কেন আপনার ভিডিও লেভেল এটা অটো মেনটেন করবে। নর্মাল ভিডিও ছাড়াও কিন্তু আপনি এখানে অ্যাক্টিভ HDR মোডে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেখানে ডাইনামিক রেঞ্জ কিছুটা বেটার পাবেন। এছাড়া time lapse, time shift, bullet time, loop recording, star lapse, burst, interval, HDR photo and normal photo feature এই ক্যামেরাটিতে আপনারা পেয়ে যাবেন। 72 মেগাপিক্সেলে হাই রেজুলেশন 360 ছবি আপনারা তুলতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। যারা রিয়েল এস্টেটের কাজ করে থাকেন কিংবা আপনি যদি 3D নিয়ে কাজ করে থাকেন, 3D modelling, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 360 ইমেজ দরকার হয়ে থাকে এবং এইটা থেকে আপনারা প্রফেশনাল রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবেন যদি ছবি আপনারা তোলেন। যদি লাইট প্রপারলি থাকে 360 যে ছবিটা আপনি তুলছেন সেটাতে বেশ ডিটেল আমি লক্ষ্য করেছি। আর HDR যখন ছবি তুলছেন তখন কিন্তু ডাইনামিক রেঞ্জটা অনেক বেটার পাবেন। ক্যামেরাটিতে তিন ধরনের ফিল্ড অফ ভিউ আপনারা সিলেক্ট করতে পারবেন। তবে মজার বিষয় হলো এই ক্যামেরাটিতে রেকর্ড করার আগে আপনার সেগুলো সিলেক্ট না করলেও চলবে, because আপনি যখন 360 স্টুডিও অ্যাপটি ব্যবহার করছেন, তখন যখন এক্সপোর্ট করবেন, রিফ্রেম করবেন, তখন আপনি কীরকম ফিল্ড অফ ভিউ চান, ডিওরপ চান নাকি আলট্রা ওয়াইড ভিউ চান, সেটাকে আপনি সেখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এছাড়া আপনি অডিওর বিষয়টাও কিন্তু insta360 studio যে অ্যাপ রয়েছে সেখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি স্টেরিও অডিও চান নাকি আপনি ফোকাসড অডিও চান, উইন্ড নয়েজ রিডাকশন চান, সেটা আপনি ক্যামেরাও সেট করতে পারবেন। চাইলে কিন্তু এডিটের সময়ও আপনি সেটাকে ঠিকঠাক করে নিতে পারবেন। Insta360 X4 ক্যামেরাতে আপনি আলাদা ব্লুটুথ মাইক কানেক্ট করতে পারবেন, আর যদি আপনি এক্সটার্নাল মাইক্রোফোন কানেক্ট করতে চান সেক্ষেত্রে ডঙ্গল ব্যবহার করতে হবে। আপনার যে এয়ারপড রয়েছে ব্লুটুথের মাধ্যমে চাইলে আপনি এটাতে কানেক্ট করে সেই এয়ারপড দিয়ে অডিও রেকর্ড করতে পারবেন। One of the key strength of this camera is invisible selfie stick. Compatible যে কোনো ইনভিজিবল সেলফি স্টিক দিয়ে আপনি যখন ভিডিওকে রেকর্ড করছেন, আপনার ভিডিও রেকর্ডিংয়ের সময় অটোমেটিক্যালি সেলফি স্টিকটাকে গায়েব করে দেবে এবং এতে করে মনে হবে কোনো ক্যামেরাম্যান আপনাকে ফলো করছে কিংবা কোনো ড্রোন দিয়ে আপনি থার্ড পার্সন ভিউর ভিডিও রেকর্ড করছেন, যেটা আমার কাছে খুবই অসাম লেগেছে। তবে এখানে অফিসিয়াল সেলফি স্টিকই হতে হবে বিষয়টা আসলে ওরকম না। আপনি যদি সরু বা চিকন টাইপের যে কোনো সেলফি স্টিক এখানে ব্যবহার করেন, সেটাকে স্টিচ করার সময় গায়েব করে দেয়। অপটিমাল রেজাল্টের জন্য অফকোর্স আপনারা অফিসিয়াল সেলফি স্টিকে বেটার একটা রেজাল্ট পাবেন, কিন্তু সেটার দাম অনেক বেশি, যেটা আমার কাছে ছিল না। আমি ভ্লগিং করার সময় যে স্টিকটা ব্যবহার করেছি এটা আসলে কোনো সেলফি স্টিকও না। আমি যেটা ব্যবহার করেছি সেটা হলো একটা বুম পোল। বুম পোলে আমি জাস্ট এটাকে স্ক্রু করে ব্যবহার করেছি। Insta360-র অফিসিয়াল একটা লং সেলফি স্টিক রয়েছে, যেটা ব্যবহার করে আপনি কিন্তু ফেক ড্রোন শট নিতে পারবেন। অনেক জায়গায় ড্রোন পারমিটেড না, সেই জায়গায় আপনি যদি ড্রোন লাইক শট নিতে চান, লং একটা সেলফি স্টিকের মাথায় এটাকে যুক্ত করে খুব সুন্দর আপনারা ড্রোনের মতন ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে সেটার দাম অনেক বেশি। আমি যে ফেক ড্রোন লাইক শটটা রেকর্ড করেছি সেটা কিন্তু আমি অফিসিয়াল Insta360-র সেলফি স্টিক দিয়ে রেকর্ড করিনি, আমি জাস্ট আমার এই সেলফি স্টিকটা ক্যামেরার সাথে কানেক্ট করে দেন রেকর্ড করেছি। এটা হলো টেলসিনের একটা সেলফি স্টিক এবং এটা খুবই লাইট ওয়েট, এটা আপনি অনেক লং করতে পারবেন এবং এটার যে দাম সেটা কিন্তু অফিসিয়াল যে 360-র সেলফি স্টিক রয়েছে সেটার অর্ধেকের মতন। সো এটা থেকে আপনারা বেশ ভালো একটা রেজাল্ট পাবেন, হাইলি রিকমেন্ড করবো আমি। তবে এটা একদম যদি আপনি ফুল এক্সটেন্ড করেন এবং যখন শটগুলো নিচ্ছেন যদি একটু অ্যাঙ্গেল করেন, সেক্ষেত্রে আমি দেখেছি কিছুটা কার্ভ হয়ে যায়, যেটা স্টিচ করার সময় কিছু কিছু জায়গায় দেখা যায়। এই একটা অসুবিধা মনে হয়েছে। তবে আপনি যদি এটাকে একদম ফুল বড় না করে কিছুটা ছোট রাখেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে কার্ভিনেস সেই জিনিসটা থাকে না। লেন্স গার্ড এটার সাথে দিয়ে দিয়েছে, which is great. Insta360 X3 নিয়ে অনেকেরই কমপ্লেন ছিল সেটার যে লেন্স রয়েছে সেখানে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে, তবে এখানে আমরা লেন্স গার্ডের সাপোর্ট পাচ্ছি এবং এটার সেটিংস অটোমেটিক্যালি কিন্তু সেট হয়ে যায়, অথবা আপনি মেনু থেকে চাইলে কি লেন্স গার্ড ব্যবহার করছেন সেটাকে সেট করে দিতে পারবেন। এটার দুইটা ভার্সন রয়েছে, স্ট্যান্ডার্ড যেটা সেটা কিন্তু প্যাকের সাথেই এসছে, আপনি প্রো লেন্স গার্ড সেটাকেও কিনে ব্যবহার করতে পারবেন এবং সেটার সেটিংস আলাদাভাবে সেটিংস থেকে সেট করে দিলেই কিন্তু হবে। 2.5 ইঞ্চির LCD display পাচ্ছি, যেটা দেখতে বেশ ব্রাইট এবং ডিরেক্ট সানলাইটে আমার দেখতে কোনো ধরনের সমস্যা হয়নি এবং এটার যে টাচ রেসপন্সিভনেস সেটাও কিন্তু বেশ ভালো, আমার কোনো ধরনের সমস্যা হয়নি। এটার যে ব্যাটারি কম্পার্টমেন্ট রয়েছে এর ভিতরে মাইক্রো এসডি কার্ড লাগানোর যে জায়গা সেটা পাচ্ছি, তার ঠিক উপরে টাইপ সি একটা পোর্ট আমরা পাবো। নিচের দিকে আমরা সেলফি স্টিক মাউন্ট করার জন্য কোয়ার্টার ইঞ্চি যে থ্রেড সেটাকে পেয়ে যাচ্ছি। রেকর্ড মোড, কুইক মেনু এবং পাওয়ার আলাদা চারটি আমরা ফিজিক্যাল বাটন এই ক্যামেরাতে পেয়ে যাচ্ছি। এটার বিল্ড কোয়ালিটি বলার অপেক্ষা রাখেন। Insta360 যে ক্যামেরাগুলো রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন সেগুলোর বিল্ড কোয়ালিটি বেশ ভালো হয়ে থাকে এবং এক্ষেত্রেও বিল্ড কোয়ালিটি বেশ ভালো এবং সাইডে যখন ধরছি এটার গ্রিপটাও কিন্তু আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা হলো 2290 মিলি অ্যাম্পিয়ারের এবং 5.7K-তে যদি ভিডিও রেকর্ড করি 135 মিনিটের রান টাইম আমরা এই ক্যামেরা থেকে পাবো। তবে আমি এটাই সবসময় 8K-তেই রেকর্ড করেছি, because এইটার স্পেশালিটি হলো আপনার 8K-তে রেকর্ড করতে পারবেন। সো আমি সেটাই করেছি। 8K-তে রেকর্ড করলে কোম্পানি বলছে আপনি এখান থেকে মোটামুটি 75 মিনিটের মতন যে রান টাইম সেটা পাচ্ছেন, কিন্তু আমার এক্সপিরিয়েন্সে 75 মিনিটের মতন আমি পাইনি। আমি মোটামুটি 60-65 মিনিটের মতন রান টাইম কিন্তু পেয়েছি যখন 8K-তে আমি রেকর্ড করছি। যখন রেকর্ড করছি এটা কিছুটা গরম হয়, তবে গরমটা খুব বেশি গরম ওরকম না। আপনি যখন ধরবেন আপনার হাতে একটু ওয়ার্ম ফিল হবে। এটা দিয়ে আপনি যদি 8K-তে সারাদিনের মতন ফুল ব্লক করতে যান, আমি বলবো একটা ব্যাটারির রিস্ক না নেওয়াই ভালো। আমি যদি হই হয় আর একটা ব্যাটারি ক্যারি করবো অথবা একটা পাওয়ার ব্যাংক ক্যারি করবো যদি সারাদিনের জন্য এই ক্যামেরাটা আমার ব্যবহার করতে হয়। এই ক্যামেরাটা Insta360 যে প্রথম ভার্সন ছিল সেটা থেকে অনেকটাই আধুনিক। একটা সময় ছিল যখন আমরা চিন্তা করতাম একটা 360 ক্যামেরা দিয়ে শুধুমাত্র 360 ভিডিও রেকর্ড করব, তবে এখনকার সময়ে এসে Insta360 X4 বা X3-র দিকে যদি আমরা তাকাই, শুধুমাত্র যে 360 ভিডিও রেকর্ড করব বিষয়টা আসলে কিন্তু সেরকম না। আপনি এটা দিয়ে যখন রেকর্ড করছেন একটা স্বাধীনতা পাচ্ছেন। স্বাধীনতা হলো আপনি যে অ্যাক্টিভিটিটা করছেন সেটা এনজয় করার অথবা যে কাজটা করছেন সেই কাজটা মনোযোগ দিয়ে করার, সেই স্বাধীনতা আপনাকে এই ক্যামেরাটি দিবে। শুধুমাত্র আপনি 360 ভিডিও রেকর্ড করবেন এটা দিয়ে সেটা না, আপনি সিঙ্গেল লেন্স মোডে 4K 60 FPS দারুণ কোয়ালিটির কিন্তু অ্যাকশন ক্যামেরা লাইক ভিডিও এটা দিয়ে রেকর্ড করতে পারবেন। আরেকটা বিষয় হলো আমরা বর্তমান সময় কিন্তু একাধিক সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। সাপোজ যে ইউটিউবে ভিডিও আপলোড করছে সে ইনস্টাগ্রামেও করে, সে ফেসবুকেও করে। Different প্ল্যাটফর্মের জন্য আমাদের Different অ্যাসপেক্ট রেশিওর ভিডিও আপলোড করতে হয় বা এডিট করতে হয়। এরকম একটা 360 ক্যামেরা থাকলে ওই কাজটা অনেক সহজ হয়ে যায়। সেম ভিডিও আপনি চাইলে কিন্তু হরিজন্টালভাবে এটাকে এডিট করতে পারবেন, ভার্টিক্যাল কন্টেন্ট তৈরির কাজেও কিন্তু আপনি সেই ক্লিপটাকে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের রেজুলেশন লস হবে না কিংবা ফ্রেমিং নিয়ে আপনার চিন্তা করতে হবে না। সেই স্বাধীনতা আপনাকে এই ক্যামেরাটি দিবে। লো লাইটে ক্যামেরাটা অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট দিয়েছে, স্টেবিলাইজেশন বেশ ভালো আমার লেগেছে এবং এটার যে অ্যাপ সাপোর্ট সেটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। অনেক ক্যামেরা ম্যানুফ্যাকচার রয়েছে, ক্যামেরা একটা রিলিজ করে শেষ হয়ে যায় তাদের কাজ, তাদের যে অ্যাপ রয়েছে সেটার দুর্বলতা তাদের চোখে পড়ে না। তবে Insta360-র দিকে আমার মনে হয়েছে তাদের অ্যাপটা অনেকাংশেই অ্যাডভান্স একটা অ্যাপ এবং এখানে আমি ওইরকম কোনো বাগের কিন্তু দেখা পাইনি। ক্যামেরার যে ভিডিওগুলো রেকর্ড করলাম রিফ্রেম করার পরেও আমার ভিডিওগুলো বেশ ডিটেল মনে হয়েছে, স্পেশালি আপনি যদি খুব বেশি ক্রপ না করেন। যখন ক্রপ করছেন তখন কিন্তু ডিটেলস অনেকটাই কমে যাবে, ডিপেন্ড করবে আপনি কত ক্রপ করছেন সেটার উপরে। এটার যে অ্যাপ রয়েছে একটা সমস্যা আমি দেখেছি, সেটা হলো যখন আমি ক্রপ করছি আমার যে রেজুলেশন সেটা কতটুকু পাবো ওই জিনিসটা কিন্তু মেনশন করে না। যদি আমি যখন ক্রপ করছি ওইখানে বলে দিত আমি 4K মতন রেজুলেশন পাচ্ছি, আরও যখন ক্রপ করছি 1080 পাচ্ছি, এই জিনিসটা যদি মেনশন করে দিত অ্যাপে রিফ্রেম করার সময় জিনিসটা কিন্তু আরও বেটার হতে পারতো। But this camera is not for everyone. দারুণ সুবিধা দেবে আপনি যদি সলো ট্রাভেলার অথবা সলো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। বিহাইন্ড the scene আপনার যদি দরকার হয় সেক্ষেত্রে কিন্তু এটা থেকে আপনি বেটার একটা রেজাল্ট পাবেন। আবার আপনি যদি মোটো ব্লগ করে থাকেন কিংবা অ্যাডভেঞ্চার স্পোর্টস রেকর্ড করতে চান সেক্ষেত্রে এটার জরুরি নেই। এটা দিয়ে এমন কিছু ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন যা অন্য কোনো ক্যামেরা দিয়ে করতে পারবেন না। এই ক্যামেরা থেকে আপনি এমন এমন রেজাল্ট নিয়ে আসতে পারবেন যেটা অন্য কোনো ক্যামেরা আপনাকে দিতে পারবে না। Can it replace a dedicated action camera? I would say no. Traditional action camera আরও বেশি রাগেড হয় এবং সেটার পারপাসও কিন্তু ভিন্ন। ইয়েস, এটাকে সিঙ্গেল লেন্স মোডে আপনি ব্যবহার করতে পারবেন ট্রেডিশনাল অ্যাকশন ক্যামেরার মতন, তবে এইটার যে সাইজ এবং এইটার যে ওয়েট সেটা কিন্তু অনেক বেশি। অনেকক্ষণ যখন আপনি রাইডিং করছেন হেলমেটে যদি আপনি অ্যাকশন ক্যামেরা ব্যবহার করেন এটা কিন্তু তখন আপনার কাছে বার্ডেন মনে হবে। অ্যাগেন শ্যুট শেষে প্রত্যেকবার এটাকে রিফ্রেম আপনার করতে হবে, এক্সট্রা একটা স্টেপ কিন্তু আপনার ফলো করতে হবে, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। তবে আপনি যদি আমার মতন হয়ে থাকেন, আপনাকে বা আপনার পার্সপেক্টিভকে রেকর্ড করার জন্য ডেডিকেটেড একজন ভিডিওগ্রাফার দরকার, সেক্ষেত্রে আপনি ভিডিওগ্রাফার না নিয়ে এরকম একটা ক্যামেরাকে চাকরি দিয়ে দিতে পারেন। মোটোব্লগ কিংবা অ্যাকশন স্পোর্টসের ক্ষেত্রে ট্রেডিশনাল অ্যাকশন ক্যামেরার পাশাপাশি ক্রিয়েটিভ কিছু শট যদি আপনি নিতে চান এটাকে আপনি ব্যবহার করতে পারেন। সিম্পল কথা বলতে গেলে আপনি যদি রেকর্ড বাটনে প্রেস করে ভুলে যেতে চান পজিশন ঠিক আছে কিনা, অ্যাঙ্গেল ঠিক আছে কিনা, এডিটের সময় দেখা যাবে, এরকমটা যদি হয়ে থাকে then this can be a best camera for you. I really enjoyed this camera. So এই ছিল আমার এক্সপিরিয়েন্স insta360 X4 নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ক্যামেরা, লাইটিং, গিম্বেল, ড্রোন ইত্যাদি বিষয়ে যদি আপনার আগ্রহ থেকে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন গ্যাজেটের review র জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিভাইস নিয়ে আবার দেখা হয়ে যাবে। Until then, good bye.